বাংলাদেশের বাণিজ্যিক মঞ্চে ভারত আর চীনের প্রভাব নিয়ে যেন চলছে এক চিরন্তন টানাপোড়েন। প্রশ্নটি এখানে, কোন দেশের সাথে সম্পর্ক রাখা বাংলাদেশের জন্য বেশি লাভজনক? তবে এটা শুধু সাধারণ মানুষের মতামতের উপর নির্ভর করে না, রাষ্ট্রের নীতিরও বিষয় আছে। তাই এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের চোখ বোলাতে হবে বাণিজ্য, বিনিয়োগ এবং ভূরাজনৈতিক প্রভাবের উপর। আসুন দেখি এ বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ ভারত বাণিজ্য ছিল প্রায় চোদ্দ দশমিক দুই দুই বিলিয়ন ডলার। যদিও এই পরিমাণের মধ্যে বেশিরভাগই আমদানি। বিশেষ করে তুলা, পরিশোধিত তেল, রাসায়নিক ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যে ভারত বাংলাদেশের শীর্ষ সরবরাহকারী। আমাদের রপ্তানি খাতে ভারতের অবস্থান দশম এবং দুই হাজার বাইশ সালে ভারতে আমাদের মোট রপ্তানি ছিল দুই বিলিয়ন ডলার, যেখানে নন নিটেড কাপড় ছিল প্রধান পণ্য। অন্যদিকে চীনের সাথে বাংলাদেশে বাণিজ্য পরিমাণ আরও বেশি। দুই হাজার বাইশ সালে চীন থেকে বাংলাদেশে আমদানি ছিল প্রায় ছাব্বিশ দশমিক আট বিলিয়ন ডলার, যেখানে যন্ত্র ও যন্ত্রাংশ অন্যতম প্রধান পণ্য। রপ্তানি খাতেও চীনে বাংলাদেশের অবস্থান সীমিত। তবে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে নন নিটেড কাপড় চীনে বেশ জনপ্রিয়। চীনের বিশাল বাজার ধরতে পারলে এটি বাংলাদেশের জন্য বিশাল সম্ভাবনার ক্ষেত্র। বাংলাদেশের চারপাশে ভারতীয় সীমান্ত থাকার কারণে খাদ্যপণ্যের ক্ষেত্রে ভারতীয় বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত ডিম, পেঁয়াজ আর নিত্য প্রয়োজনীয় পণ্যে ভারতের প্রভাব বাংলাদেশের বাজারকে স্থিতিশীল রাখে। অন্যদিকে চীন থেকে আমদানির প্রধান খাত হল যন্ত্রপাতি, যা বাংলাদেশের শিল্প খাতের বিকাশে সহায়ক। এবার চলুন দেখি বিনিয়োগ খাতে চীন ও ভারতের ভূমিকা। চীন বাংলাদেশের বিশাল বিনিয়োগের আশ্বাস দিলেও বাস্তবে এসেছে এর মাত্র সাত দশমিক তিন শতাংশ। তারপরও চীন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী। তারা শক্তি, পরিবহন এবং অবকাঠামো খাতে বিনিয়োগ করেছে সবচেয়ে বেশি। ভারত তুলনামূলকভাবে কম বিনিয়োগ করলেও তাদের আগ্রহ রয়েছে শক্তি অবকাঠামো খাতে। তবে ভারতের বর্তমান অর্থনৈতিক সক্ষমতার কারণে বিনিয়োগে ভারত কিছুটা পিছিয়ে। এখন আসি ভূরাজনৈতিক প্রভাবের প্রশ্নে। চীন বঙ্গোপসাগর এলাকায় নিজেদের প্রভাব বিস্তার করতে চায়, যেখানে বাংলাদেশ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। আবার ভারতও চায় বাংলাদেশে নিজেদের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব নিশ্চিত রাখতে। বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগের প্রস্তাব ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর ভারত ট্রানজিট সুবিধা নিয়ে বাংলাদেশকে যুক্ত করেছে তাদের অভ্যন্তরীণ বাণিজ্যের সাথে। রাজনৈতিক পরিবেশও অনেক ক্ষেত্রে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগের প্রভাব ফেলে। চীনের ক্ষেত্রে রাজনৈতিক পরিবর্তনে তেমন প্রভাব না পড়লেও ভারতের ক্ষেত্রে এ ব্যাপারে বেশি নজরদারি করা প্রয়োজন। তাহলে চীন বা ভারত বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো বাণিজ্যিক সঙ্গী কে? বাস্তবিক দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ কোনো একটি দেশকে বাদ দিয়ে অন্যটির উপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে না। বরং চীন এবং ভারত উভয়ের সাথে ভারসাম্য বজায় রেখে নিজেদের বাণিজ্যিক সম্পর্ক জোরদার করাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে উত্তম পথ। এ বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।